এবং মারামারি এবং সেখানে হত্যার চেষ্টার একটি মামলায় তাকে, বিস্ফোরক দ্রব্যের একটি মামলায় তাকে, এই আরেকটি মামলায় তাকে আজকে সোনারেশ করা হয় এবং সেখানে তদন্তকারী কর্মকর্তা 7 দিনের রিমান্ড প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত বলেন যেহেতু সে অন্য একটি মামলায় রিমান্ডে আছে, তার রিমান্ডের বিষয়টি পরবর্তীতে শুনানি হবে।
শুনানি।
এছাড়াও আপনারা জানেন যে বাংলাদেশের আলোচিত আরেকটি ব্যক্তি যাত্রাবাড়ি থানার ওসি, যাত্রাবাড়ি থানার ওসি আবুল হাসান, আজকে এই আবুল হোসেনকে আজকে দেখার জন্য সারা জাতি উন্মুখ হয়ে আছে, যে কারণ এই আবুল হোসেনের নেতৃত্বে যাত্রাবাড়িতে প্রায় শতাধিক মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে।
আবুল হোসেন।
আপনারা জানেন যে এই থানার ভিতরেও 34টি 35টি লাশ, বাচ্চাদের লাশ পাওয়া গিয়েছে এবং রাতের অন্ধকারে এই অনেক লাশগুলোকে নিয়ে বুদ্ধিজীবী কবরস্থানে নিয়ে রায়েরবাগ, সেখানে জানাজা ছাড়া সেখানে গণকবর দেওয়া হয়েছে এই আবুল হোসেনের নেতৃত্বে।
আবুল হাসান। আবুল হাসান। আবুল হাসান।
আমরা এই আবুল হোসেনের বিরুদ্ধে একটি হত্যা মামলায়, এই হত্যা মামলার ডিসিসড হলো যে সাকিব হাসান।
আবুল হাসান।
এই সাকিব হাসানের হত্যার সঙ্গে এই ওসি আবুল হোসেনের সরাসরি জড়িত বিষয়টি তদন্ত কর্মকর্তা প্রাথমিক তদন্তে নিশ্চিত হন।
আবুল হাসান।
এই জন্য তাকে আরও জিজ্ঞাসাবাদ করার জন্য এবং এই 34টি লাশ পাওয়া গেল থানার ভিতরে এবং বুদ্ধিজীবী কবরস্থানে যে গণকবর দেওয়া হলো উইদাউট জানা যায় এই হাসানের নেতৃত্বে, আবুল হোসেনের নেতৃত্বে, এদিকে আরও এগুলিকে আরও পুঙ্খানুপুঙ্খরূপে এবং আরও অধিকতরভাবে জিজ্ঞাসাবাদ করে এটার সঙ্গে কারা জড়িত, কীভাবে ঘটনাগুলো সংঘটিত, হত্যাগুলো সংঘটিত হলো সেটাকে বের করার জন্য তার বিরুদ্ধে 10 দিনের রিমান্ড প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত তার বিরুদ্ধে 7 দিনের রিমান্ড মঞ্জুর করেন। এছাড়াও আপনারা জানেন যে আরেকজন ব্যক্তি যাকে ইন্ডিয়ার বর্ডারে কলাপাতার মধ্যে পাওয়া গিয়েছিল, শামসুদ্দিন চৌধুরী মানিক, তাকেও ধানমন্ডি থানায় একটি হত্যা মামলায় আবুল মোতালেব নামে এক আন্দোলনকারী নিহত হয়। সেই হত্যা মামলায় তাকে তদন্তকারী কর্মকর্তা প্রাথমিকভাবে জড়িত মর্মে তাকে আদালতে উপস্থাপিত করা হয় এবং তাকে ওই মামলায় গ্রেপ্তার দেখে জেল হাজতে প্রেরণ করা হয়। এছাড়াও আরেকটি মামলা, সাবেক পুলিশ কমিশনার আসাদুজ্জামান, আপনারা জানেন যে ঢাকা শহরের যে কোটাবিরোধী আন্দোলনের, বৈষম্যবিরোধী আন্দোলনের যে হত্যাগুলো হয়েছিল, এই হত্যাগুলো যিনি মাস্টার মাইন্ড, যিনি এই হত্যাগুলোর সঙ্গে সম্পূর্ণ তার ষড়যন্ত্র এবং তার নির্দেশে হয়েছিল, সে আসাদুজ্জামান, তাকেও উত্তরা থানায় একটি হত্যা মামলায় আজকে গ্রেপ্তার দেখানো হয় এবং বিজ্ঞ আদালত তাকেও জেল হাজতে প্রেরণ করে।
দরকার নেই।
আচ্ছা, একটা জিনিস আপনি আদালতে বলছিলেন যে।